সেটা আপনি প্রশ্ন করছেন। আপনি
আমি ছোট ছোট প্রশ্ন করতে চাই এক্ষেত্রে, কারণ আমরা জানি যে ভূ রাজনৈতিকভাবে ভারতকে ওই রিজনে আমেরিকার দরকার, যেটি আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন। তো সেই প্রেক্ষাপটে বাংলাদেশের বিষয়টি আসছে, যেহেতু আমরা প্রবাসী বাংলাদেশি কিংবা বাংলাদেশের মানুষের আগ্রহ আছে এবং বর্তমান সময়টি ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সবকিছু মিলিয়েই এক ধরনের সমীকরণ হিসেব নিকেশ করা হচ্ছিল যে কি হতে যাচ্ছে। তো আমি যদি শুরুতেই একটু এক কথায় জানতে চাই, আসলে ট্রাম্প এবং মোদির বৈঠক থেকে বাংলাদেশের বিষয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা, কিংবা বাংলাদেশের বিষয়ে কোনো মানে বার্তা আপনি পেয়েছেন কিনা?
বার্তা তো স্পষ্ট। এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট, যুক্তরাষ্ট্রের সিআইএ গোয়েন্দা সংস্থারা এরা মিলে এই বাংলাদেশে যে সাম্প্রতিক পরিবর্তন হয়েছে, বিশেষ করে ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনা হয়েছে, এইটাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল কিনা, তিনি একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে না, যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট মানে আমাদের গোয়েন্দা সংস্থা ইত্যাদির এই ব্যাপারে কোনো ভূমিকা ছিল না। তারপর উনি বলেছেন যে এই ব্যাপারটা আমি মোদির উপরে ছেড়ে দিলাম, দীর্ঘদিন থেকে এটা তিনি অতিরঞ্জিত করে মানে ওটা কথার কথা বলেছেন যে শত বছর থেকে তারা ভারত মোদি এটা নিয়ে ব্যস্ত আছেন, মানে দীর্ঘদিন থেকে মোদি এটা মোদির এখতিয়ারে রেখেছেন, এটা নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন, এটা নিয়ে তারা ডিল করছেন, তার উপরে ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়ার অংশটা দুইভাবে ব্যাখ্যা করা হয়েছে।
জি, সেটি আমি জানতে চাচ্ছি।
একটা হচ্ছে যে মোদির উপরে আমি ছেড়ে দিলাম কিভাবে বাংলাদেশকে তিনি হ্যান্ডেল করবেন, বাংলাদেশকে মানে চাপের মধ্যে রাখা হোক যেটা, সেটা ওনার উপরে ছেড়ে দিলাম। কিন্তু যেভাবে উনি বলছেন সেটা এক্স্যাক্টলি তা না, সেটা অন্তর্নিহিত অর্থ সেরকম হতেও পারে। তারা তো অনেকক্ষণ কথা বলেছেন, তিনি আর ফার্দার ডিসক্লোজ করেন, কিন্তু তিনি যেভাবে বলছেন সেটা হচ্ছে ওইটার জবাব দেওয়ার জন্য, সাংবাদিকদেরকে ওই প্রশ্নের জবাব দেওয়ার ভার আমি প্রাইম মিনিস্টার মোদির উপরে দিলাম। এইটা অ্যাকচুয়ালি উনি বলেছেন, সেটা অন্তর্নিহিত অর্থ ডিফারেন্স হতে পারে, ডিফারেন্ট হতে পারে। এই একটা। দুই নম্বর হচ্ছে শুনুন, রিজিওনাল পাওয়ার গুলো যখন থাকে বড় শক্তি, একটা হচ্ছে বৃহৎ শক্তি, যুক্তরাষ্ট্র এখন চীন, রাশিয়া এগুলো বৃহৎ শক্তি, কিন্তু রিজিওনাল পাওয়ার যখন থাকে তখন বড় শক্তিগুলো তাদের সাথে সম্পর্কের উপর ভিত্তি করে রিজিওনাল পাওয়ারের একটা এরিয়া অফ ইনফ্লুয়েন্স স্বীকার করে নেয়, অনানুষ্ঠানিকভাবে হলো। ভারত ওই অঞ্চলে ভারত একটা রিজিওনাল সুপার পাওয়ার, রিজিওনাল আঞ্চলিক বড় শক্তি, ফলে তার ওই অঞ্চলের উপরে তার মতকে, অভিমতকে, তার স্ট্র্যাটেজিকে, তার মানে তার নিরাপত্তাকে, সমর কৌশলকে বড় শক্তিগুলো গুরুত্ব দেয়। যে সমস্ত বড় শক্তির সাথে ওই রিজিওনাল পাওয়ারের সম্পর্ক ভালো, রাশিয়ারও সম্পর্ক ভারতের সাথে ভালো, নিশ্চয়ই ওই অঞ্চলের ব্যাপারে ভারতের নীতিকে তারা গুরুত্ব দেয়, যুক্তরাষ্ট্র সেটা গুরুত্ব দেয়। কিন্তু যুক্তরাষ্ট্র গুরুত্ব দিয়ে থাকলেও যুক্তরাষ্ট্রের নিজস্ব নানা ধরনের মানে হিসেব নিকেশ থাকে। ফলে এমন না যে একেবারে ছেড়ে দিল পুরোপুরি, ভারত যা ইচ্ছা তাই করবে, বাংলাদেশকে মানে ভুটানের মতো একটা করদ রাজ্যের মতো করে নেবে, সুপারভাইজ করবে, সেই রকম নিশ্চয়ই ভারত যুক্তরাষ্ট্র চাইবে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে তার ইন্ডিপেন্ডেন্ট নীতি অনুসরণ করে আসছে। ফলে তারা চাইবে বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্র ভারত যদি কোনো নীতি নিতে হয়, মানে সেইটার ব্যাপারে তাদের পারস্পরিক আলাপ আলোচনা হবে। একেবারে লোকাল ব্যাপারটা বাদ দিলে সীমান্ত চিহ্নিত করা ইত্যাদি ছোটখাটো ব্যাপার, আদারওয়াইজ ভারত সম্পর্কে স্ট্র্যাটেজিক কোনো পলিসি নিতে হলে সেটা তার বৃহৎ শক্তি তাদের বৃহৎ মিত্রের সাথে আলোচনা করবে, এটা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র আশা করে তাই করে আসছে। এখন যুক্তরাষ্ট্রের মোদী সফরকে কেন এত গুরুত্বপূর্ণ আমরা মনে করছি বা অনেকে মনে করছি, এটার কারণ হচ্ছে একাধিক, আমি আপনাকে বলি। এটার কারণ হচ্ছে বাংলাদেশের যারা মানে বিজেপি সমর্থক, ভারতীয় বিজেপি সমর্থক বাংলাদেশি যারা আছেন তারা, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক যারা যুক্তরাষ্ট্রে থাকেন তারা, ভারতীয় বিজেপির অনেকে, বেশিরভাগ যারা যুক্তরাষ্ট্রে আছেন সমর্থক, তাদের অনেকে বা এই ডেমোক্রেটিক পার্টির চাইতে আগে থেকেই ট্রাম্পকে বেশি সমর্থন করেন। ট্রাম্পকে সমর্থন করার একটা কারণ, ট্রাম্পের ওই যে প্রথম উনি ক্ষমতায় এসেই যখন 6টি মুসলমান দেশ থেকে মানে লোক আনার ব্যাপারে কড়াকড়ি আরোপ করলেন এবং ইসরায়েলের ব্যাপারে বাইডেনদের চাইতেও ডেমোক্রেটদের চাইতেও তার বেশি সমর্থনের নীতি, অর্থাৎ মুসলমানদের ব্যাপারে তার প্রতিকূল নীতি, এইটার কারণে বিজেপি সমর্থক যারা, সেটা যে দেশেরই নাগরিক তারা হন না কেন, তাদের কাছে ট্রাম্প খুব প্রিয় ব্যক্তি আগের আমলেই। এবং আমাকে ব্যক্তিগতভাবে যুক্তরাষ্ট্রে একজন বিজেপি সমর্থক বলেছেন যে আপনাদের কারণে, মানে বাংলাদেশি মুসলমানদের কারণে আমরা ট্রাম্পকে সমর্থন করি। আমি নিজে অবশ্য সেকুলার লোক, ফলে আমার কথা বাদ দেন, আমাকে ডাইভার্সিটি প্লাজা এক অনুষ্ঠানে প্রকাশ্যে তিনি আরো 10-20 জন লোক পাশে ছিলেন, শুনেছেন, এই একটা। যাই হোক, ফলে এইটা একটা ব্যাপার আছে। আর একটা হচ্ছে যুক্তরাষ্ট্রে যারা আওয়ামী লীগ, তারা বাইডেন এবং ওবামার ব্যাপারে তাদের প্রতিকূল ওপিনিয়ন আছে, কারণ ওরা ডক্টর ইউনূসকে বেশি গুরুত্ব দেয়। এক। দুই নম্বর হচ্ছে ওবামার সময় এই দেশে যিনি বাংলাদেশে অ্যাম্বাসেডর ছিলেন ড্যান মাজিনা, তিনি এই নির্বাচনের এবং অন্যান্য আভ্যন্তরীণ ব্যাপারে বিভিন্ন ব্যাপারে হাসিনা সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করেছিলেন। এতটাই হাসিনা তার উপরে ক্ষুণ্ণ হয়েছিলেন, তিনি যুক্তরাষ্ট্রে ফেরত আসার আগে 6 মাসের মধ্যে প্রধানমন্ত্রীর সাথে বিদায়ী সাক্ষাৎ চেয়েছিলেন, একবারও সেই সৌজন্য সাক্ষাৎকার তিনি দেননি। তেমনিভাবে এই সম্প্রতি যিনি ছিলেন বাইডেনের আরেক অ্যাম্বাসেডার, তিনিও এরকম চাপ সৃষ্টি করেছেন, তার উপরে এদের খুব। ফলে নীতিগতভাবে অনেকে তাদের যুক্তরাষ্ট্রের নীতিকে তারা মনে করেছে আওয়ামী বিরোধী, হাসিনা বিরোধী, সে সমস্ত কারণে তারা ট্রাম্পকে সমর্থন করেছে। তো আরও একটা কারণ হয়েছে, এই বিজেপি সমর্থকদের সাথে ওনার ট্রাম্পের ক্যাম্পেইনকে সমর্থন করার কারণে ট্রাম্প এই তার নির্বাচনের আগে আগে, নির্বাচিত হওয়ার পরে পরেই সম্ভবত তিনি একটা স্টেটমেন্ট বলেছেন Bangladesh এ হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে সংখ্যালঘুদের ক্ষেত্রে। এইটাতে আরো উৎফুল্ল হয়ে গেছেন তারা অনেকে, যে মোদি আসলে মোদির সাথে তারা এমন একটা দহরম মহরমে পৌঁছবে, বাংলাদেশের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করে যে অন্তর্বর্তী সরকার আছে তাকে প্রায় ক্ষমতাচ্যুত করে দেওয়ার মতো অবস্থা হবে। কিন্তু এটা মহাশক্তি ট্রাম্পের ওই সুকৌশলী বক্তব্য যে আমাদের ডিপ স্টেট এটাতে ইনভলভ ছিল না, ফলে বাংলাদেশ নিয়ে তাকে ব্রিফ করা হয়েছে। মোদি যে তার সাথে বাংলাদেশ নিয়ে কথা বলবেন এটা নিশ্চয়ই তিনি জানেন এবং কথা বলেছেন বলে তাদের পররাষ্ট্র সচিব ভারতের পরে মিস্ত্রি পরে সাংবাদিকদের ব্রিফ করেছেন পরে, এবং তিনি আর ফার্দার ডিটেল চান, তারা দুইজন কথা বলেছেন। যাই হোক, তো ফলে তাদের এটা জানা ছিল যে তারা কথা বলবেন, সেজন্য ট্রাম্প ব্রিফ নিয়েছেন এক। দুই নম্বর, এই দেশে যখন নূতন একজন প্রেসিডেন্ট হন, তিনি ক্ষমতা নেওয়ার আগে নভেম্বরের নির্বাচিত হন, ক্ষমতা নেন জানুয়ারির 20 তারিখে। এই যে 2-2.5 মাস পর্যন্ত তাদেরকে বিভিন্ন আন্তর্জাতিক সমস্ত নীতির ব্যাপারে তাদের টিমকে ব্রিফ করে, পুরাতন টিম নূতন টিমকে ব্রিফ করে। বাংলাদেশের ক্ষেত্রে নিশ্চয়ই তাকে একটা ইম্পর্টেন্ট ব্যাপার ভারতের সম্পর্কের কারণে তাকে নিশ্চয়ই থরলি ব্রিফ করা হয়েছে। সেই জন্য একেবারে এক সেকেন্ডের মধ্যে তিনি বলছেন যে না, আমাদের ডিপ স্টেট ইনভলভ ছিল না, এবং তিনি জানতেন মোদি এটা রেইজ করবেন বাংলাদেশ ব্যাপার এবং এই ডিপ মানে তাদের ইনভলভমেন্টের ব্যাপার আছে ইত্যাদি তিনি উল্লেখ করেছেন। ফলে এই ভিতরে কি হয়েছে আমরা জানি না, ডিপ স্টেট সত্যি ইনভলভ ছিল কিনা এখনো পর্যন্ত অনেকে বলেন, যুক্তরাষ্ট্রেও দুই একজন বলেছেন, এই দেশীয় অবাঙ্গ মানে শ্বেতাঙ্গ ব্যক্তি এর আগে বলেছেন কিছু ইনভলভমেন্ট তাদের আছে। এক। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে যে সমস্ত দেখা যাচ্ছে এই পর্যন্ত, এই সরকার অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার কয়েকদিনের মধ্যে মানে কক্সবাজারে মিটিং করে সেন্ট মার্টিনে যাতায়াতের ব্যাপারে একটা মানে একটা তালিকা, একটা নির্ঘণ্ট প্রকাশ করেছে। সমালোচনার মুখে সরকার পক্ষ থেকে বললো যে না না এরকম কোনো কিছু নেই। আবার এক দেড় মাস পরে একেবারে ডিটেলস অ্যানাউন্স করা হয়েছে। ফলে ওখানকার ব্যাপার নিয়ে এখনো একটা ভিতরে কি ঘটনা একটা ঘটছে বলে মনে হয়, ঘটেছে বলে। তাই যদি হয় নিশ্চয় ট্রাম্পও জানেন, এবং সেটা যদি হয়ে থাকে আমেরিকার স্বার্থ স্ট্র্যাটেজিক স্বার্থ যদি জড়িত থাকে তিনি নিশ্চয়ই সেটা প্রকাশ করবেন না। এবং ভারতের সাথে যত বন্ধুত্ব থাক না কেন, তারা ভারতের ব্যাপারে বিশেষ করে চীনের উপরে খবরদারির জন্য ওখানে ফুল স্কেল একটা নেভাল বেস না করেও তারা একটা লিসেনিং পোস্ট ওই এলাকায় রাখতে পারেন, তাদের রিফুয়েলিং পোস্ট ইত্যাদি, তাদের মানে মানে নৌবহরের লোকজন সাময়িকভাবে এক জায়গায় বিশ্রাম নেবে, চিকিৎসার ব্যবস্থা ইত্যাদি ছোটখাটো সার্টেন ফ্যাসিলিটিস তারা ওখানে করতেও পারেন, আমি জানি না। ফলে ওই একটা ব্যাপার আছে। তো ওভারঅল মনে হচ্ছে ইনি যেভাবে তাৎক্ষণিক বলে দিলেন না এরকম হয়নি, তাতে বরং মানে কিছু একটা হয়ে থাকতে পারে, হয়নি এটা বলা মুশকিল আছে, সম্ভবত হয়তো কিছু হয়েছে, যাই হোক, কিন্তু কি হয়েছে না হয়েছে সেটা জানেন। আর একটা হচ্ছে মোদির সাথে এবার ওনার মিটিং ভারতের চাই যে যুক্তরাষ্ট্রের অনুকূলে বেশি গেছে। মোদিকে উনি তাৎক্ষণিকভাবে ভারতীয় পণ্যের উপরে শুল্ক আরোপ করেননি, কিন্তু হুমকি দিয়ে রেখেছেন, ভারত তোমরা আমাদের থেকে বেশি শুল্ক আরোপ করো, ফলে এটা যদি তোমরা না কমাও, তোমরা যেই পরিমাণ যত পার্সেন্ট আরোপ করো আমরা তত পার্সেন্ট করবো। এটার থেকে উনি সরে আসেননি। ওনার লাভ কি হয়েছে, ভারতের উপরে চাপ সৃষ্টি করেছেন যাতে রাশিয়া থেকে তারা তেল কম আমদানি করে, তেল আমদানি বন্ধ করে দেয়। ডাইরেক্টলি বলা না হলেও যুক্তরাষ্ট্র তেল এবং লিকুইফাইড গ্যাস তা ভারতকে সরবরাহ করবে, এইটা বলা হয়েছে। এই একটা লাভ বাণিজ্য। দ্বিতীয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে সমরাস্ত্র ভারত আরো অনেক বেশি পরিমাণে আমদানি করবে এবং আস্তে আস্তে যুক্তরাষ্ট্রের চাপের কারণে যেখানে ভারত 78% পর্যন্ত সমরাস্ত্র আমদানি করতো রাশিয়া থেকে, সেটা এখন 30%-এর কাছাকাছি নেমে গেছে। ফলে সেইটা আরো কমানোর জন্য এরা চাপ দিচ্ছে এবং যুক্তরাষ্ট্র থেকে অত্যাধুনিক যা F-35 মানে যুদ্ধ বিমান সেটা সাপ্লাই দেবে বলেছে। এখনই সাপ্লাই দেবে এগ্রিমেন্ট হয়ে গেলে তা না, কিন্তু এটা ছাড়াও অন্যান্য হেলিকপ্টার ইত্যাদি অনেক কিছু, অনেক অস্ত্র তারা দেয় বলে। ফলে ওভারঅল ট্রাম্প সাহেব যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের স্বার্থের পক্ষে মানে অনেক বেশি গেইন করেছেন মোদির সাথে বৈঠকে। এবং মোদি এই সমস্ত চাপের মুখে বাংলাদেশের ব্যাপারে যদি কথা বলেও থাকেন, তার আরো বেশি কথা বলার থাকলেও সেগুলা হয়তো সম্ভবত তিনি বলতে পারেননি। ফলে ওভারঅল বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে বা অন্তর্বর্তী সরকারকে যুক্তরাষ্ট্র একেবারে উৎখাত করে দেবে তা মনে হয় না। যেটা করতে পারে ম্যাক্সিমাম, যেটা সম্ভবত হতে পারে যে আলোচনার থেকে হতে পারে যে বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করার যে উদ্যোগ ছাত্ররা দাবি করছে, বিশেষ করে নাগরিক কমিটি ওরা যারা দাবি করছে, উপদেষ্টা পরিষদের এবং পরিষদের বাইরে, সেইটা না করার জন্য হয়তো যুক্তরাষ্ট্র প্রাইভেটলি বাংলাদেশকে বলতে পারে, প্রাইভেটলি, এখনো আমি নিশ্চিত না, আর আগামী কয়েকদিন মধ্যে মানে জানা যাবে। মাইকেল ক্রুগম্যানের আরো অন্যান্য তথ্য যদি আমরা পাই, তিনি খুব ওয়েকআপ পার্সন, এই একটা। দুই, ফলে ওই সেটার মানে হচ্ছে ব্যান না করে তাকে নির্বাচনী প্রক্রিয়ার ভিতরে রাখা। এর আগে জামাতকে ব্যান না করার জন্য যুক্তরাষ্ট্র বছরের পর বছর হাসিনা সরকারকে নিষেধ করেছে। হাসিনা সরকার যখন ব্যান করেছে, ওইটা যখন তারা ক্ষমতা হারিয়ে ফেলছে সেই মুহূর্তে ওইটার কোনো অর্থ নেই। যাই হোক, ফলে আওয়ামী লীগকে ব্যান না করে ধারার ভিতরে, ডেমোক্রেটিক প্রসেসের ভিতরে রাখা, তারা হয়তো 5 জন 7 জন নির্বাচিত হতেও পারে, নাও পারে, কিন্তু তখন বলা যাবে যে ডেমোক্রেটিক প্রসেসের কথা আমরা সবসময় বলি, আমরা এখানে বললাম, ওই রকম একটা সম্ভবত তারা করতে পারে সম্ভবত, এবং ভারতের সাথে সেই ধরনের কোনো আলোচনা হতেও পারে। এই একটা। দুই নম্বর, শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে ভারতের উপরে যুক্তরাষ্ট্র চাপ দেবে না, এটা নিশ্চিত করে বলা যায়। এবং মানে আমি নিজে,
কারণ কি? আমি একটু কারণ ব্যাখ্যাটি একটু জানতে চাই। সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে আমেরিকার চাপ দেওয়ার বিষয়।
কারণ তারা ভারতের ইন্টারেস্ট, ভারতের স্বার্থ এইখানে তারা মানে দেখবে যে ভারত যদি না চায়, শেখ হাসিনা বাংলাদেশে গিয়ে বিচারের সম্মুখীন হলেন, কত যুদ্ধাপরাধীকে যুক্তরাষ্ট্র নিজেই তো আশকারা দিয়ে থাকে, ভয়ঙ্কর সব মানে জেনোসাইডওয়ালাদেরকে, তাই না? ফলে ওখানে যদি তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করা হচ্ছে সব সত্য বলে যুক্তরাষ্ট্র বিশ্বাসও করে, তাকে বিচারে সোপর্দ না করলে বাংলাদেশের মানে ব্যাপারে, বাংলাদেশ তো তাদের ওই রকম হাই প্রোফাইল ভারতের ব্যাপার, ভারতের মতো না, এই ব্যাপারটা বুঝছেন? তারা কিভাবে ইউক্রেনকে স্যাক্রিফাইস করতে যাচ্ছে দেখছেন তো, অধিকৃত এলাকা প্রায় রাশিয়াকে ছেড়ে দিয়ে তার সাথে মানে আপোষ করে ফেলবে এবং ইউক্রেন সেটা মেনে নিতে বাধ্য হবে। তার আমও গেছে, ছালাও গেছে, দুই পক্ষে 7 লক্ষ গেছে, কমপক্ষে 4 থেকে 5 লক্ষ ইউক্রেনীয় নিহত হয়েছে, লক্ষ লক্ষ আহত হয়েছে, দেশের অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেশের 5 থেকে 7 মিলিয়ন লোক ইউরোপে আশ্রয় প্রার্থী হিসাবে আছে, চিন্তা করে দেখেন তো। যাই হোক, ফলে ওইটা উনি আপোষ করে ফেলছেন, তাদের ইন্টারেস্টটাইতে তিনি যেটা ভালো মনে করছেন সেটা করছেন। মিডল ইস্টের কথা আপনি দেখছেন, ফলে বাংলাদেশের ক্ষেত্রে তিনি এই এক পার্টিকুলার ক্ষেত্রে ভারতকে উনি চাপ দেবেন, এটা মানে আমার দীর্ঘ জীবনের যে অভিজ্ঞতা তার ভিত্তিতে বলছি, আমাকে তো কেউ প্রাইভেটলি বলেনি, আমার ধারণার কথা বলছি, অ্যানালাইসিস করছি। এই একটা। দুই নম্বর আরেকটা কথা আমি বলে রাখি, আমি প্রায় শতকরা 100 ভাগ নিশ্চিত ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে বিচারের জন্য সোপর্দ করবে না। এমনকি বাংলাদেশ যদি এই গ্যারান্টিও দেয় যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না, তাহলেও সোপর্দ করবে না। কারণ ভারত এইটা করবে না। তাকে ভারতের সমস্ত দল এই ব্যাপারে একমত তাকে হস্তান্তর করার ব্যাপারে। কিন্তু এইটা বাদ দিলে বাংলাদেশের সাথে, এইটা বাদ দিয়ে বাংলাদেশের সাথে মোটামুটি ভারত স্বাভাবিক সম্পর্ক মানে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। চাপান উত্তর থাকবে, মানে একটু অশান্তি, একটা উত্তেজনা মাঝে মাঝে এগুলো থাকবে, কিন্তু বাংলাদেশের ব্যাপারে খুব প্রতিশোধমূলক মানে শত্রুতামূলক নীতি তারা অনুসরণ করবে না বলে আমার ধারণা। বাংলাদেশও রিয়ালিটি বুঝে মানে ভারতের সাথে মোটামুটি ভাবে একটা অশান্তি থাকবে, অস্বস্তি থাকবে, কিন্তু মোটামুটি ভাবে একটা শান্তি মানে স্বাভাবিক সম্পর্ক রক্ষার চেষ্টা করবে বলে আমার ধারণা, শেখ হাসিনাকে ফেরত না দিলেও।